বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটে তৃণমূলের সঙ্গে কংগ্রেসের দূরত্ব যত বাড়ছে ততই কাছে আসছে সিপিএম। বুধবার এই প্রসঙ্গে বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, আগে সিপিএম বলতো আমাদের 10,000 কর্মী খুন করেছে, আর কংগ্রেস বলতো 34 বছরে আমাদের 50,000 কর্মী খুন হয়েছে। তারা যদি তাদের শহীদদের সঙ্গে শহীদ পরিবারের আবেগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, আমরা কি করতে পারি?
দেখুন, সিপিএম আগে বলতো কংগ্রেস আমাদের 10,000 কর্মীকে খুন করেছে বলে আমরা ক্ষমতায় এসেছি, আর কংগ্রেস বলতো 34 বছরে আমাদের 50,000 রাজনৈতিক খুদের হতে সামনে হয়েছে, সেই জন্য আমরা আজকে ক্ষমতায় এসেছি। তা তারা যদি তাদের শহীদদের সঙ্গে, তাদের আত্মার সঙ্গে, তাদের পরিবারের আবেগের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে আমরা কি করতে পারি? আমরা এটুকুনি বলতে পারি যে এই যে দুই ভাই আনন্দের আর সীমানাই বলে এখন নৃত্য করছে, এদের মানুষ একবার সুযোগ দিয়েছিল, ওই সামনে ওই একটা ভোটে জিতেছিল। তা জিতে তারা কি করলো, এমন আমার ছেলে হয়েছে ছেলে হয়েছে, দীর্ঘদিন পরে আনন্দ করতে শুরু করলো, ছেলের অন্নপ্রাশন দেওয়ার জন্য বেরিয়েছিল, ছেলে হামাগুড়ি দিয়ে অন্য বাড়ি ঢুকে পড়ল।